ঐতিহাসিক বিদায় পেলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। দীর্ঘ অসুস্থতার পর ত্রিশে ডিসেম্বর ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আপোষহীন এই নেত্রী। তার এই মৃত্যুর মাধ্যমে বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায় শেষ হলো, রেখে গেলেন এক বর্ণাঢ্য ইতিহাস। রাজনৈতিক জীবনেই শুধু নয়, বিদায় বেলাতেও গড়লেন ইতিহাস। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় জানাজার সাক্ষী হল পুরো বিশ্ব। বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিন মেয়াদের সরকার গঠন করে ক্ষমতায় ছিলেন। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত পাঁচটি জাতীয় সংসদ নির্বাচনে কখনো কোনো আসনে পরাজয়ের মুখ দেখেননি তিনি। বাংলাদেশের রাজনীতিতে সদ্যপ্রয়াত সাবেকের প্রধানমন্ত্রী চার দশকের পথ চলায় যেমন ছিল ক্ষমতার উত্থান ও পতন, কারাবাসের ইতিহাস রয়েছে, তেমনই ছিল প্রবল রাজনৈতিক বৈরিতাও। প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার নেওয়া বেশ কিছু সিদ্ধান্ত তাকে ইতিহাসে জায়গা করে দিয়েছে। এর মধ্যে অন্যতম হল দশম শ্রেণী পর্যন্ত নারী শিক্ষা অবৈতনিক করা, ছাত্রীদের জন্য উপবৃত্তি চালু, সংসদীয় গণতন্ত্রের প্রত্যাবর্তন। তবে উল্টো চিত্র আছে। বিএনপি সরকারের আমলে জঙ্গিদের উত্থান, দুর্নীতির শীর্ষস্থানে থাকা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ বেশ কিছু ঘটনা নিয়ে সমালোচনার মুখেও পড়তে হয়েছিল খালেদা জিয়াকে। প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার তিন মেয়াদের আলোচিত ঘটনাগুলো অন্যতম হচ্ছে সংসদীয় গণতন্ত্র ফেরানো। খালেদা জিয়া রাজনীতিতে অভিষেক আশির দশকে। সে সময় জেনারেল এরশাদের সামরিক শাসন চলছিল। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনবার গ্রেফতার হয়েছিল খালেদা জিয়া। এরশাদ সরকার পতনের পর উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি সব দলের অংশগ্রহণে নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়ার নেতৃত্বে ক্ষমতায় আসে বিএনপি। এরপর দ্বাদশ সংশোধনী পাশের মাধ্যমে বাংলাদেশকে আবার সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনেন। প্রধানমন্ত্রী হিসেবে প্রথম মেয়াদেই শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন খালেদা জিয়া। এই মেয়াদে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা প্রবর্তন, দশম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে ছাত্রীদের লেখাপড়ার সুযোগ তৈরি করে দিয়েছেন খালেদা জিয়া। একই সাথে ছাত্রীদের জন্য উপবৃত্তি প্রবর্তন এবং শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করা হয়। উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পরে অর্থনীতিতে বেশ কিছু বড় পরিবর্তন আনা হয়েছিল। তার মধ্যে একটি ছিল ভ্যাট কার্যকর। বাংলাদেশের অর্থনীতিতে ভ্যাট চালু করাকে যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হয়। প্রথম মেয়াদে প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকারের মেয়াদের শেষের দিকে সাধারণ নির্বাচন পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল তীব্র আন্দোলন গড়ে তুলেছিল। ওই আন্দোলন সত্ত্বেও ও উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করেছিল বিএনপি। যদিও সেই সংসদ স্থায়ী ছিল মোটে বারো দিন। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দুই হাজার এক সালের পহেলা অক্টোবর অনুষ্ঠিত নির্বাচনে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ চারদলীয় জোট সংসদে দুই তৃতীয়াংশের অধিক আসনে জয়লাভ করে। দশই অক্টোবর খালেদা জিয়া তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তৃতীয় এই মেয়াদে পরিবেশ সংরক্ষণে খালেদা জিয়ার নেতৃত্বে জোট সরকার বেশ কিছু উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছিল। এর মধ্যে দুই হাজার দুই সালে পলিথিন শপিং ব্যাগ উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধ ঘোষণার সিদ্ধান্ত ছিল সবচেয়ে বেশি উল্লেখযোগ্য।
বিশ্বের প্রথম দিকের দেশগুলোর একটি হিসেবে বাংলাদেশের সে সময়ে এই সিদ্ধান্ত নেয়। প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়া সরকারের তৃতীয় মেয়াদে প্রথম বছর দুই হাজার দুই সালে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়। সন্ত্রাস নির্মূলে বলিষ্ঠ পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন খালেদা জিয়া। এমন প্রেক্ষাপটে দুই হাজার দুই সালের ষোলোই অক্টোবর মধ্যরাত, কার্যত সতেরোই অক্টোবর থেকে সারা দেশে একযোগে অভিযান শুরু করে সেনাবাহিনী। এই অভিযানই অপারেশন ক্লিন হার্ট নামে পরিচিত। দুই হাজার দুই সালে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় অপারেশন ক্লিন হার্ট পরিচালনার পরেও খুব বেশি উন্নতি হয়নি। বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার দুই হাজার তিন সালে অপরাধ দমনের জন্য বড় অভিযান পরিচালনায় পুলিশ সদস্যদের নিয়ে একটি বিশেষ বাহিনী গঠন করে। শুরুতে এই বাহিনীর নাম ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন টিম বা র্যাব। শীর্ষ সন্ত্রাসীদের গ্রেফতার, শীর্ষ জঙ্গি বিরোধী অভিযান, চরমপন্থীদের দমনের কারণে বাহিনী হিসেবে র্যাব জনপ্রিয় হয়ে ওঠে সে সময়। রাতারাতি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতিও ঘটে। খালেদা জিয়া তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশে জঙ্গি তৎপরতা বৃদ্ধি পেতে দেখা যায়। জেএমবি ও হুজি সহ ইসলামী মৌলবাদী ও জঙ্গিবাদী গোষ্ঠীর উত্থান ঘটতে দেখা গেছে। দুই হাজার চার সালের একুশে আগস্ট ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার এক সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলায় প্রাণ হারিয়েছিল চব্বিশ জন। এই ঘটনা একুশে আগস্টের গ্রেনেড হামলা হিসেবে পরিচিত। প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়াকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।